আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাই আল্লাহর রহমতে ভালো আছো নিশ্চয়ই। আজকে আমরা বাংলা ২য় পত্র ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ ৩৫-এর কারক পড়ব। কারকের সাথে তোমরা সবাই কম বেশি পরিচিত আছো। কারক কিন্তু ব্যাকরণে পড়তেই হয়। তোমরা আমি অনেককে দেখেছি স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি এগুলো পড়নি, ক্লাসগুলো দেখোনি, কিন্তু কারক কিন্তু অবশ্যই দেখতে হবে। ওগুলো ধ্বনি উচ্চারণ অনেকের সঠিক হয় না, অনেকে ভুল উচ্চারণ দিয়েই সারা জীবন পার করে দেয়, কিন্তু তাতে ব্যাকরণের প্রশ্নের উত্তরে সমস্যা হয় না উচ্চারণের ক্ষেত্রে। কিন্তু কারক যদি তোমরা না পড়ো তাহলে কিন্তু ব্যাকরণ অসম্পূর্ণই থেকে যাবে। শুরু করছি পড়া। মূলত ক্রিয়ার সঙ্গে বাক্যের বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। আমরা ক্রিয়া বুঝি, ক্রিয়া হচ্ছে পৃথিবীর যাবতীয় কাজই হচ্ছে ক্রিয়া। সেই ক্রিয়ার সঙ্গে বাক্যের বিশেষ্য, বিশেষ্য হচ্ছে নাম, সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে যারা বসে সে, তারা, তাহারা, তাদের, এগুলো। এই বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক, মূলত ক্রিয়ার সাথে নামপদের যে সম্পর্ক তাকেই বলা হয় কারক। কারক সম্পর্ক বোঝাতে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে সাধারণত বিভক্তি ও অনুসর্গ যুক্ত হয়ে থাকে। বলছে কারকের যে এই যে সম্পর্কগুলো বোঝাতে এ বিশেষ্য সর্বনামের সঙ্গে সাধারণত এই যে বিশেষ্য সর্বনামের সঙ্গে যে ক্রিয়ার সম্পর্ক, সেই সম্পর্ক বোঝাতে কি ব্যবহৃত হয়? বিভক্তি ও অনুসর্গ যুক্ত হয়ে থাকে। কারক ছয় প্রকার। কারক ছয় প্রকার: কর্তাকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক ও সম্বন্ধকারক। এবার আসো আমরা কারকে চলে যাই প্রকারভেদে। প্রথমেই কর্তাকারক। ক্রিয়া যা দ্বারা সম্পাদিত হয় তাকে কর্তা কারক বলে। এই যে ক্রিয়া, পৃথিবীর যাবতীয় যে কাজগুলো যা দ্বারা সম্পাদিত হয়, সম্পন্ন হয়, তাকে বলা হচ্ছে, যার দ্বারা, তাকে বলা হচ্ছে কর্তা কারক। মানে যে ক্রিয়া সম্পাদন করে, যার দ্বারা কাজটা সুসম্পন্ন হচ্ছে, যে ক্রিয়া সম্পাদন করে সেই হচ্ছে কর্তা কারক। বাক্যের কর্তা বা উদ্দেশ্যই কর্তা কারক। কর্তা মানে ওই যে ব্যক্তি, নাউন, এখানে বিশেষ্য। কর্তা কারকে সাধারণত বিভক্তি যুক্ত হয় না। যেমন আমরা, এখানে আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম, এখানে কর্তা হচ্ছে আমরা, এখানে বলছে সাধারণত এখানে বিভক্তি যুক্ত হয় না। অনেকগুলো বন্য হাতি বাগান নষ্ট করে দিল। এখানে অনেকগুলো বন্য হাতি, এখানে কোনো বিভক্তি নাই, বাগান নষ্ট করে দিল। কর্তা কারকে কখনো কখনো এ বিভক্তি যুক্ত হয়, যেমন পাগলে কিনা বলে, এই যে পাগলে এখানে একটা এ আমরা লক্ষ্য করি, আর ছাগলে এখানে একটা এ লক্ষ্য করি শেষে, এটাই হচ্ছে বিভক্তি। এবার আসো কর্মকারক। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। যাকে আশ্রয় করে মানে যার মাধ্যমে কর্তা ক্রিয়াটা, কাজটা সম্পন্ন করছে, সেটাই হচ্ছে কর্মকারক। বাক্যের মূর্খ কর্ম ও গৌণ কর্ম উভয় ধরনের কর্মই কর্মকারক হিসেবে গৌণ হয়। মুখ্য কর্ম হচ্ছে প্রধান, আর গৌণ কর্ম হচ্ছে অপ্রধান। প্রধান কর্ম এবং অপ্রধান কর্ম উভয় ধরনেরই কর্মই কর্মকারক হিসেবে গণ্য হয়। সাধারণত মুখ্য কর্মকারকে বিভক্তি হয় না, তবে গৌণ কর্মকারকে কে বিভক্তি হয়ে থাকে, এটা মনে রাখতে হবে। গৌণ কর্মকারকে কে বিভক্তি বসে। সে রোজ সকালে এক প্লেট ভাত খায়। এখানে বলছে যে এই যে খায়, খায় হচ্ছে আমাদের এখানে ক্রিয়া, খায় হচ্ছে ক্রিয়া, তাহলে এক প্লেট ভাত হচ্ছে এখানে আমাদের কি কর্মকারক, এটা কর্ম। এই এক প্লেট ভাত দ্বারা ক্রিয়াটা সুসম্পন্ন হচ্ছে। শিক্ষককে জানাও, এখানে কাকে জানাও? শিক্ষককে জানাও। এখানে কিন্তু কোনো ভাতে বিভক্তি নেই। শিক্ষককে জানাও, এখানে শিক্ষককে এ আছে, এটা হচ্ছে কে, সরাসরি এটা কে বিভক্তি। অসহায়কে সাহায্য করো, এখানে অসহায়কে, এটা কিন্তু কর্তাকারক, এটাও কর্তাকারক। এই কর্তাকারকে এখানে এই যে অসহায়কে, এখানেও কে বিভক্তি দেখা যাচ্ছে, এখানেও কে বিভক্তি দেখা যাচ্ছে। রোকেয়া সাখাওয়াত হোসেন সমাজের নানা রকম অন্ধতা, গোঁড়ামি ও কুসংস্কারকে তীব্র ভাষায় সমালোচনা করেছেন। এই যে এখানেও কিন্তু কে বিভক্তি রয়েছে। কাব্য ভাষায় কর্মকারকে রে বিভক্তি হয়, যেমন আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এই আমারে, এখানে বলছে যে কর্মকারকে সাধারণত রে, এই যে রে, রে বিভক্তি হয়ে থাকে।
করণ কারক, যার দ্বারা বা যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। এ কারকে সাধারণত দ্বারা, দিয়ে, কর্তৃক ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়। যেমন ভেড়া দিয়ে চাষ করা সম্ভব। এখানে এই যে ভেড়া দিয়ে, কি দিয়ে? ভেড়া দিয়ে, এইটা হচ্ছে এই যে দিয়ে, এটা হচ্ছে বিভক্তি বা অনুসর্গ। পরের উদাহরণটা, চাষিরা ধারালো কাস্ত দিয়ে ধান কাটছে। এই যে কাটছে, তো মনে করো এটা হচ্ছে ক্রিয়াই, তাই না, কাজ। আর এই ধান হচ্ছে কর্ম। এখানে এই ধারালো কাস্তে দিয়ে, এই যে দিয়েটা হচ্ছে তোমার বিভক্তি, দ্বারা, দিয়ে, কর্তৃক বা বিভক্তির সাথে আর কি ওখানে বলছে অনুসর্গ, দ্বারা, দিয়ে, কর্তৃক, বিভক্তি বা অনুসর্গ। এখানে এই যে দিয়ে অনুসর্গ যুক্ত হয়েছে। তারপর আসো অপাদান কারক। এখানে অপাদান কারকে যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে অপাদান কারক বলে। ক্রিয়ার উৎস কি? ক্রিয়াটা কোথা থেকে শুরু হলো, এর উৎস কোথায়, শুরু কোথায়, সেটাই হচ্ছে অপাদান কারক। এই কারকে সাধারণত হতে, থেকে ইত্যাদি অনুসর্গ শব্দের পরে বসে। যেমন দেখো, জমি থেকে ফসল পাই, এই যে এখানে থেকে, থেকে, হইতে, থেকে, চেয়ে, এগুলো অনুসর্গ ব্যবহৃত হয়। জমি থেকে, কোথা থেকে? জমি থেকে ফসল পাই, এখানে এই থেকে অনুসর্গ ব্যবহৃত হয়েছে। কাপটা উঁচু টেবিল থেকে, এই যে আবার সেম থেকে ব্যবহৃত হয়েছে, পরে ভেঙে গেল। কোথা থেকে? এই যে ক্রিয়ার উৎস জমি থেকে, তারপর উঁচু টেবিল থেকে, এই যে যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয়, কোথা থেকে মানে উৎসটা কোথায়, সেটাই হচ্ছে তোমার অপাদান কারক। এবার দেখব অধিকরণ কারক। যে কারকে স্থান, কাল, বিষয় ও ভাব নির্দেশিত হয় তাকে অধিকরণ কারক বলে। এই কারকে সাধারণত এ, অ, এ, তে ইত্যাদি বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়। অ, এ, তে বিভক্তি এগুলো যুক্ত হয়ে থাকে। আমরা বিভক্তিতে আরও ভালো করে জানব। বাবা বাড়িতে আছেন, এই যে তে বিভক্তি যুক্ত হয়েছে। বিকাল 5টায়, এই যে অ বিভক্তি যুক্ত হয়েছে, 5টায় অফিস ছুটি হবে। রাজীব বাংলা ব্যাকরণে ভালো, এখানে কিন্তু ব্যাকরণে, এখানে কিন্তু এ বিভক্তি।
তাহলে স্থান, কাল, পাত্র যেটা নির্দেশ করে সেটা হচ্ছে অধিকরণ কারক। এবার সম্বন্ধ কারক। যে কারকে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক নির্দেশিত হয় তাকে সম্বন্ধ কারক বলে। দেখো, যে কারকে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে আরেকটা বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক নির্দেশিত হয়, দুইটা বিশেষ্য দুইটা সর্বনামও হতে পারে, তাকে সম্বন্ধ কারক বলে। মানে এখানে একটা সম্পর্ক স্থাপিত হয়। এ কারকে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক পরোক্ষ, এখানে যে ক্রিয়া থাকে তার সাথে সম্পর্কটা হচ্ছে পরোক্ষভাবে, দূরবর্তীভাবে হয়। এ কারকের শব্দের সঙ্গে র, এর, এর, কার, কের ইত্যাদি বিভক্তি যুক্ত হয়ে থাকে। যেমন ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে ফুলের এই যে র বিভক্তি। আমার জামার বোতামগুলো একটু অন্যরকম, আমার এই যে র বিভক্তি। তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল, এই যে কার বিভক্তি যুক্ত হয়েছে, এটা হচ্ছে সম্বন্ধ কারক। এবার তোমাদের ব্যাকরণ বইয়ের যে অনুশীলনীতে কিছু বহুনির্বাচনী দেয়া থাকে সেগুলো আমরা একটু পড়ে নিচ্ছি। বাক্যে ক্রিয়ার সঙ্গে কোন পদের সম্পর্ককে কারক বলে? বিশেষ্য সর্বনাম পদের। ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নেই তেমন কারকের নাম কি? সম্বন্ধ কারক। বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? 6টি। আমরা নদীর ঘাট থেকে রিকশা নিয়েছিলাম, বাক্যটিতে আমরা কোন কারক? কর্তা কারক। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কোন কারক বলা হয়? কর্মকারক। শিক্ষককে জানাও, এই বাক্যে শিক্ষককে কোন কারক? কর্মকারক। ভেড়া দিয়ে চাষ করা সম্ভব, এ বাক্যে ভেড়া দিয়ে কোন কারক? করণ কারক। জমি থেকে ফসল পাই বাক্যটিতে জমি থেকে কোন কারক? অপাদান কারক। কোন কারকে মূলত ক্রিয়ার স্থান, সময় ইত্যাদি বোঝায়? অধিকরণ কারকে। গাছের ফল পেকেছে, এখানে কোন বিভক্তির প্রয়োগ হয়েছে? এর বিভক্তির প্রয়োগ হয়েছে। তোমাদের জন্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন। কারক কত প্রকার? 6 প্রকার। কোন কারকে স্থান, কাল, বিষয় ও ভাব নির্দেশিত হয়? অধিকরণ কারকে। কারক সম্পর্ক বোঝাতে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে যুক্ত হয় বিভক্তি ও অনুসর্গ। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? অপাদান কারক।
পাগলে কিনা বলে, কর্তা কারকে কোন বিভক্তি রয়েছে? এ বিভক্তি। কাব্য ভাষায় কর্মকারকে কোন বিভক্তি যুক্ত হয়? রে বিভক্তি। বাবা বাড়িতে নেই, বাক্যে বাড়িতে শব্দটি কোন কারক? অধিকরণ। শিক্ষককে জানাও, এখানে বিভক্তি কোনটি? কে বিভক্তি। এইটা হচ্ছে বিভক্তি, কর্তার সাথে যুক্ত হয়েছে। বাক্যে গৌণ কর্মের সঙ্গে সাধারণত কোন বিভক্তি বসে? কে বিভক্তি। কোন কোন কারকে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক? পরোক্ষ সম্বন্ধ কারকে। ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে ফুলের পদটি কোন কারক? সম্বন্ধ কারক। মিতা অনেক ভালো, সরি মিতা অঙ্কে ভালো, বাক্যে অঙ্কে কোন কারক? অধিকরণ কারক। শেষ করছি আমাদের আজকের কারক ক্লাস। আশা করি সবাই ভালো বুঝতে পেরেছ। ব্যাকরণ আসলে বুঝে বুঝে পড়তে হয়। ব্যাকরণের প্রশ্নগুলো পরীক্ষার হলে এমন আসে, অনেক সময় শিক্ষকরাও ঠিকভাবে কি শিক্ষকদেরও আমাদেরও অনেক সময় অনুমান করতে সমস্যা হয়ে যায়। কাজেই অনেক বেশি পড়তে হয়, ব্যাকরণ অনেক বেশি বেশি চর্চা করতে হয়, অনেক বেশি পড়তে হয়। সামনে পরীক্ষা, সবাই অনেক বেশি পড়ো, অনেক ভালো রেজাল্ট করো, সবার জন্য দোয়া। সহজে পড়া শিখিকে সবাই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।